আপনার কীভাবে কি করতে হবে। আমাদের মাসুদকে তিনি ডিরেকশন দিচ্ছে কিভাবে সুন্দর হবে, কিভাবে কি করতে হবে তাকে বুঝিয়ে দিচ্ছে। ক্যামেরা এখনও সেটিং করা হয়নি, ক্যামেরা সেটিং হলে আমাদের শুটিংয়ের কাজ শুরু হবে। আপনাদেরকে আজকে আমাদের সম্পূর্ণ শুটিংটি দেখানোর চেষ্টা করবো। আমাদের সাথে থাকতে হবে, আর আমাদের সাথে থাকলে আমরা সম্পূর্ণ শুটিংটি আপনাদেরকে দেখাতে সক্ষম হব
ফিল, আমি কিচ্ছু বলবো না, এটা মাথায় রাখবে। বানিয়েছেন স্বয়ং রব্বানা। কারণ তুমি এটাতে তুমি এরকম এরকম করলে তোমার গজলটা তোমার মতো করে লিখতে হবে, কারণ আমাদের এটা ফিল, কোনো দুঃখ নাই, হাসি হাসি। আমি তোমাকে অভিনয় কিন্তু ভিডিওর সময় শিখিয়ে দেবো না, এটা মাথায় রাখবে। এখানে ফিল করবা যেন রোবোটিক না আসে চেহারাটা। ওকে,
সবাইকে আসসালামু আলাইকুম। আমরা আজকে আমার সঙ্গীত একটা শুটিং করতে আসছি। আশা করি আপনাদেরকে ভালো একটা সঙ্গীত উপহার দিতে পারবো।
1 ঘন্টা পরে সূর্য ডাউন হয়ে যাবে।
তো সবাই দেখবেন, আরো যাতে ভবিষ্যতে আরো ভালো ভালো সঙ্গীত নিয়ে আসতে পারি
1 ঘন্টা পরে সূর্য ডাউন হয়ে যাবে। 1 ঘন্টা জাস্ট
ইনশাআল্লাহ।
সেজন্য দোয়া করবেন।
মাশাআল্লাহ। ইতিমধ্যে আমাদের এই ক্যামেরা সেটিং করা হয়ে গিয়েছে, আমরা এখনই শুটিংয়ের কাজ আরম্ভ করতে যাব।
না না
আমাদের শুটিং এখনই শুরু হতে যাচ্ছে। ভিউয়ার্স, আমাদের কাজ শুটিংয়ের শুরু হয়ে যাচ্ছে।
1 2 3 অ্যাকশন। ফিলে থাকো।
ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, মদিনা মদিনা। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না। সাজিয়েছেন দয়াল রব্বানা। ভালো লাগার জায়গা মদিনা, মদিনা মদিনা। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা। আশিক বিনে কেউ তো বুঝে না, ভালো লাগার জায়গা মদিনা, মদিনা মদিনা। ভালো লাগার জায়গা মদিনা, ভালো।
মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, মিলাদেও শান্তি থাকে না। ভালো লাগার জায়গা মদিনা, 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 ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা।
এভাবে দিলেও ভালো, এভাবে দিলেও ভালো লাগে। বাচ্চা
ওয়ালিউল্লাহ আশিকের অনেক বেশি গুনাহ, ওয়ালিউল্লাহ আশিকের অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়বো না।
এই ছাড়ো, ভালো করো, হাসি হাসি,
ভালো লাগার জায়গা মদিনা, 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 ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, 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 ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা।
হাত বেশি উঠাই ফেলতেছ, নিচে রাখিও।